আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্তমানে আছি কমলাপুর। আর এই কমলাপুর থেকে কিন্তু বাংলাদেশ 64টা জেলার দেশ, বিভিন্ন জায়গায় কিন্তু রেল এখান থেকেই শুরু হয় আর এখান থেকেই বিভিন্ন জায়গায় যায়। দেখেন, এই সেই কমলাপুর, দেখছেন? এই দেখছেন, এখন বর্তমানে একটা গাড়ি দাঁড়াই আছে, উই ময়মনসিংহ যাইবে, এটা 6টা 15-তে ছাড়বে। দেখছেন কত সুন্দর লাগে, দেখছেন? এই সেই কমলাপুর। আসলে কমলাপুর দেখার মতো একটা জায়গা, খুব ভালো লাগে আমার কাছে, দেখছেন? আর এখন বর্তমানে নীরব, মানে এখন বাজে কয়টা? 5টা 30। খুব নীরব। আসলে খুব সুন্দর একটা জায়গা। দেখেন, এখান থেকেই কিন্তু শুরু হয় যাওয়া, এই এখান থেকেই। আর উই দেখছেন, উ দেখছেন, দেখেন খুব সুন্দর লাগে না? দেখছেন কমলাপুর, দেখছেন? আসলে এখান থেকেই শুরু হয় বাংলাদেশ 64 জেলার দেশ, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে এখান থেকেই মানুষ যায়। দেখছেন অবস্থা, খুব ভালো লাগতেছে। নিরিবিলি আর কি, মানুষজন নাই। আর এই এদিক থেকে শুরু, মানে এই শুরু। একটা গান আছে না, রেলের স্টেশন শেষ কোথায়?